ইলেভেনে পড়ার সময় পূর্বাশা জোঁকের মতো পেছনে লেগে গেল। ওর চোখ দুটি ভারী সুন্দর, মায়াময়। এত সুন্দর করে শাড়ি পরে আসতো, দূর থেকে দেখেই চোখে পড়ত। কথাও বলতো কম, মেপে। আমি কখনোই এক জায়গায় বসে থাকতে পারি না। ছেলেবেলা থেকেই ছটফটে, কথাও বলি দ্রুত। সে কারণে অনেকেই আমার আগোছালো বাক্য বুঝতে বেগ পায়। সহপাঠিনীরা কেউই আমার চলাফেরা, হাবভাব, চেহারা পছন্দ করত না। হ্যান্ডসাম বলতে যা বোঝায় তার ছিটে ফোঁটা আমার মধ্যে নেই। একদিন মাঠে ছুটোছুটি করে ফ্যানের নিচে এসে বসেছি টিফিনবেলা। হঠাৎ পূর্বাশা এসে পাশে বসে ধমকে বলল, মাঠে অত দৌড়ালি কেন? পড়ে গেলে হাত পা ভাঙবে না? খবরদার, আর যাবি না। পূর্বাশার সঙ্গে আমার প্রথম কথা। আমি ভেবে পেলাম না ও আমায় ধমকাচ্ছে কেন। আগে কোনো দিনই ওর সঙ্গে কথা বলিনি। ও কোথা থেকে আসে তাও জানি না। সবে তো কদিন হলো ক্লাস শুরু হয়েছে। সবচেয়ে বড় কথা, যাকে চিনি না, কোনোদিনও কথা বলিনি, সে ধমকায় কি করে? প্রেম বুঝি এভাবেই শুরু হয়। তবে কোথাও যেন একটু ভালো লাগলো। অগণিত মেঘ উড়ে যাওয়ার ফাঁকে বিদ্যুৎ চমকের মতো এক ঝলক যেন আলো। কিছু না হোক, অন্তত একজন হিতাকাঙ্ক্ষী তো বটে। স্কুল ছুটি হতেই দু তিনজন অচেনা ছাত্রছাত্রী চেপে ধরল। চশমা পরা হিরো মতো ছেলেটি চুলে হাত চালাতে চালাতে হেসে বলল, এর মধ্যে পুটিয়ে ফেললি? এলেম আছে গুরু, লেগডাস্ট দে। প্রেমের গুজব সম্ভবত গাছের আগা দিয়ে ওড়ে। পরদিন স্কুলে যেতেই কয়েকজন চ্যাংদোলা করে কঠিন ম্যাচ জিতেছি এমন ভাব করে হুররে দিতে থাকল। সত্যিকার অর্থে আমি পড়লাম মহা সমস্যায়। এদিকে আর এক কাণ্ড ঘটল। আজ আর মাঠে যায়নি দৌড়াতে, এমনিতেই খুব গরম। সারা স্কুলে শুধু আমাদের ক্লাসটাই টিনের চালার তলায়, ফ্যানের সংখ্যাও তুলনায় নগণ্য। হঠাৎ পূর্বাশা আমার পাশে এসে বসল। তারপর আঁচলে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে দিয়ে চোখ গরম করে বলল, বসে বসে ঘামছিস কেন? এদিকে সরে আয়, পাখা আছে।
ভারী লজ্জা পেলাম। জীবনে প্রথম কোনো যুবতী এভাবে প্রকাশ্যে কপালের ঘাম মুছিয়ে দিল। অনেকে চোখ গোল করে দেখল, ওর কথায় কিছু একটা জাদু আছে। ভেবেছিলাম সরব না, কিন্তু কোনো এক অদৃশ্য টান যেন আমাকে স্থানচ্যুত করল। এরপরে স্কুলে টেকাই হয়ে গেল দায়। যাদের সঙ্গে দীর্ঘ পথ সাইকেল চালিয়ে আসতাম, তারাও বলতে শুরু করল, পূর্বাশা নাকি আমার প্রেমে পড়েছে। তারা নিশ্চিত। এই প্রেম প্রীতি ভালোবাসা ব্যাপারটা ছিল আমার কাছে ভয়ের। আমি গরিব বাস্তুহারা ছেলে, পরের বাড়িতে লজিং থাকি। তাদের চার চারটে ছেলে মেয়েকে সকাল বিকেল পড়িয়ে নিজের পড়ার সময়ই থাকে না। স্বনির্ভর না হতে পারলে ভিক্ষে ছাড়া গতি নেই। হারাধন বলে একটি ফরিদপুরের ছেলে ছিল, তার মুখে কালো কালো বসন্তের দাগ। সে সবচেয়ে বেশি জ্বালাতন করত, হয়তো পূর্বাশাকে মনে মনে পছন্দ করত। ওই আমাকে যুক্তি দিল, বলল, একদিন কথা বলে দেখ ঠিক কি বলতে চাই। কপালের ঘাম যেহেতু মুছিয়ে দিয়েছে গুরু। এর 2-3 দিন পরে একদিন দেখি নেল কাটার নিয়ে স্কুলে এসেছে পূর্বাশা। টিফিনবেলা হম্বিতম্বি করে আমায় ডেকে পাশে বসিয়ে চোখ পাকিয়ে বলল, এত বড় বড় নখ হয়েছে, কাটিস না কেন? এদিকে আয়। আজ একটু সাহস সঞ্চয় করে রেগে বললাম, না, যাব না। আমার কথা শুনে পূর্বাশা ভারী খুশি হলো, হেসে বলল, আমি তো ভেবেছিলাম তুই বোকা, এই তো কথা জানিস, এদিকে আয়, নইলে চড়িয়ে গাল ফাটাবো। অনেকগুলো মেয়ে ছিল পাশাপাশি বসে, তারাও পূর্বাশার সঙ্গে সমস্বরে খল বলিয়ে বলল, দে গাল ফাটিয়ে দে। বলেই তারা উল্লাসে হাসিতে ফেটে পড়ল। শুধুমাত্র পূর্বাশার কারণে এর মধ্যে অনেকের সঙ্গেই পরিচয় হয়েছে, বিশেষ করে কিছু আগোছালো ছেলের সঙ্গে। ওদের ধারণা আমি নাকি জাদু জানি। তারা আমার কাছে রহস্য জানতে চায়। জিওগ্রাফি প্র্যাকটিক্যাল ক্লাসে যারা দোতলায় উঠতাম তাদের একটা রীতিমতো গ্রুপই তৈরি হয়ে গেল। ভাগ্য ভালো এই দলে পূর্বাশা ছিল না, এই একটা ক্লাস নিশ্চিন্তে করতে পারতাম। আমাদের স্কুলের সামনে একটি উঠতি বয়সের নিম গাছ ছিল। ম্যাক্সিমাম সময় ওখানেই সকলে কারণে অকারণে গুলতানি মারত। পূর্বাশা একদিন ওখানেই আমায় পাকড়াও করল। রেগে অগ্নিশর্মা হয়ে চোখ পাকিয়ে বলল, সারাদিন টই টই করে কোথায় ঘুরিস, আয় টিফিন খাবি।
দুপুরবেলা টিফিন খেতে হয়, এই ব্যাপারটা আমার অজানা। অত্যন্ত দরিদ্র ঘরের বলে কোনোদিনই আমরা স্কুলে টিফিন পেতাম না। পড়াশোনা করব এটাই পছন্দ করত না বাড়ির লোকজন। তাদের ধারণা লেখাপড়া করলেই বিগড়ে যাব, হাল চাষ করতে মাঠে নামব না। অত্যন্ত লজ্জা পেয়ে বললাম, দুপুরে আমরা টিফিন খাই না, খাবো না, তুই যা, বলেই ছুটে গেলাম অন্যদিকে। 3টের সময় ক্লাস থেকে স্যার বেরিয়ে গেলে পূর্বাশার পাশে বসা একটি মেয়ে গলা বাড়িয়ে আমায় ডেকে বলল, পূর্বায়ন, পূর্বাশা কিন্তু টিফিন খায়নি, কি বলেছিস তুই? ভয় পেয়ে গেলাম, কিছুই তো বলিনি। অবাক কাণ্ড, ওর টিফিন ও না খেলে আমি কি করব? ছুটির পর স্কুল থেকে বেরোবো, দেখি পূর্বাশা দাঁড়িয়ে গেটে। কান ধরে একপাশে টেনে নিয়ে হেসে বলল, তোকে বলেছি না অবাধ্য হবি না, যা বলবো তাই শুনবি, একদিন এমন মারবো বুঝতে পারবি। পেটে খিদে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, শরীর খারাপ করবে না? আমি বিস্মিত হয়ে কান ছাড়িয়ে বললাম, ইস, আমরা 5-6 কিলোমিটার স্কুলে হেঁটে গেছি, ফিরেছি, কোনোদিন টিফিন খাইনি, শরীর খারাপ করেছে। এত পাকামির দরকার নেই, আয় আমার সঙ্গে, শিলের দোকানে সিঙাড়া খাবো, বলেই আমার হাত শক্ত করে ধরে চলতে শুরু করল। পথে এক ভদ্রলোককে ভিড়ের মধ্যে ডেকে পূর্বাশা বলল, বাবা এই দেখো পূর্বায়ন। ওর বাবা সম্ভবত খুব ব্যস্ত ছিলেন, হাত নেড়ে হেসে কিছু না বলে ভিড়ে অদৃশ্য হয়ে গেলেন। এরপরে কয়েকদিন পূর্বাশাকে স্কুলে দেখতে না পেয়ে বেশ স্বস্তি বোধ হলো, কিন্তু ভেতরে ভেতরে একটা উদ্বেগ কাজ করত। মন চাইতো ওকে একবার দেখি। হৃদয়ের কোণে কোথাও যেন একটা শূন্যস্থান দেখতে পেলাম হঠাৎ। এর মধ্যে স্কুলে আমাদের একাধিক নামকরণ হয়ে গেছে, রোমিও জুলিয়েট, চণ্ডীদাস রজকিনী, আরও কত কি। যে কদিন পূর্বাশা স্কুলে আসেনি সে কদিন আমাকে বেশ ঝক্কি পোয়াতে হয়েছে, কান গরম করা প্রশ্ন শুনতে হয়েছে অনেক। কোন কোন সিনেমা হলে ওকে নিয়ে গেছি তার কৈফিয়ত চেয়েছে বন্ধুরা। আরও কদিন পরে পূর্বাশা স্কুলে এলো নতুন স্কুটি চালিয়ে। প্রেয়ারের আগে স্কুলের পেছনে কয়েকজনের কাছে বিড়ি সিগারেট খাবার তালিম নিচ্ছিলাম এই কদিন গোপনে। খুঁজে খুঁজে ও আমায় ঠিক বের করে হাত ধরে টানতে টানতে মাঠের মাঝে এনে ঠাস করে একটা চড় কষিয়ে বলল, এই কদিনে বিড়ি খাওয়া শিখে গেছিস, বাঁদর কোথাকার, চ আমার সঙ্গে আয়, দেখাচ্ছি মজা।
চর খেয়ে যত ব্যথা লেগেছিল তার থেকে বেশি লজ্জিত হলাম প্রকাশ্য স্থান বলে। রক্ত গরম হয়ে উঠল। কিন্তু একজন সুন্দরী সহপাঠিনীকে কী বা বলতে পারি? অতি কষ্টে হজম করে গেলাম সব। পূর্বাশা সম্ভবত আমার থেকেও বেশি রেগেছিল। এরপরে হাত ধরে টানতে টানতে এনে স্কুটিতে বসিয়ে বলল, চ, তোকে আজ পুকুরে নিয়ে ফেলব। বলেই ভোঁ করে চলতে শুরু করল। আমি অত্যন্ত ভয় পেয়ে চিৎকার করে বললাম, পড়ে যাব, থামা থামা, আর খাবো না। আমরা স্কুলের বাইরে অনেকটা পথ চলে এসেছিলাম। ক্যাঁচ করে ব্রেক করে পা দুটো মাটিতে নামিয়ে ঘাড় বেঁকিয়ে আমার দিকে চেয়ে বলল, মনে থাকবে? ভয়ে ভয়ে মাথা নেড়ে বললাম, থাকবে। কিন্তু এখানে আনলি কেন? ক্লাস করব না? তোকে একটা জিনিস দেখাবো, এই জন্য নিয়ে যাচ্ছি, চুপ করে বস। কৈখালি ছাড়িয়ে আমরা যখন রামনগর বিলের পাশ দিয়ে যাচ্ছি তখন ভয় ভয় করতে লাগলো। আরও খানিকটা গিয়ে একটা ভাঙা পোড়ো বাড়ির সামনে স্কুটি দাঁড় করালো পূর্বাশা। হাত ধরে বাড়ির পিছন দিকে একটি ঢিবির মতো উঁচু জায়গা দেখিয়ে বলল, এটা আমাদের গ্রামের বাড়ি। এইখানেই আমার ভাইকে কেউ বা কারা শুধুমাত্র একটি গলার চেনের লোভে গলা টিপে হত্যা করে ছাই চাপা দিয়ে রেখে গেছিল। তুই ঠিক ওর মতো দেখতে, একদম ওর মতো। আমি বলার কোনো ভাষা খুঁজে পেলাম না। কেন জানি না ভয়ে, আতঙ্কে, বেদনায় হঠাৎ চোখের কোণে দু ফোঁটা জল এসে গাল ভিজিয়ে দিল। পূর্বাশা পরম আদরে তার শাড়ির আঁচলে মুছিয়ে দিয়ে বলল, আর কোনোদিনও আমার কথার অবাধ্য হবি? কোনো উত্তর না দিয়ে এই প্রথম ওর গালের উপর দিয়ে বয়ে যাওয়া এক ফোঁটা জল মুছিয়ে দিয়ে বললাম, না।